আমি Arun Karmakar, short funny content creator, বাংলাদেশের খুলনা থেকে। আমি প্রতিদিন 3টা করে শর্ট ফানি ভিডিও আপলোড করে থাকি ইউটিউব, টিকটক এবং ফেসবুক পেজে। আমার সাউন্ডে প্রতি মাসে লাখ লাখ ভিডিও তৈরি হয়ে থাকে। যারা যারা আমার সাউন্ডে ভিডিও তৈরি করে থাকেন তাদেরকে জানাই অফুরন্ত ভালোবাসা, শুভকামনার সাথে আরো জানিয়ে রাখতে চাই, আপনারা চাইলে আমার সাউন্ডগুলো যে কোনো প্ল্যাটফর্মে ব্যবহার করতে পারেন, আমার কোনো প্রবলেম নাই। আমার সাউন্ডগুলো আপনারা এই কারণে ব্যবহার করবেন কারণ আমার সাউন্ডগুলো ব্যাপক পরিমাণে ভাইরাল হয়। আমার সাউন্ড ব্যবহার করে এ পর্যন্ত লাখ লাখ চ্যানেল আইডি মনিটাইজেশন হয়েছে, মিলিয়ন মিলিয়ন ভিউজ পাচ্ছে, মিলিয়ন মিলিয়ন ডলার আর্ন করছে। তো আমার সাউন্ডগুলো সম্পূর্ণ ইস্যুমুক্ত এবং কপিরাইট মুক্ত থাকে, যার কারণে আমার সাউন্ডগুলো আপনাদেরকে ব্যবহার করতে পারি। কারণ ইউটিউব নিয়ে অনেকেই অনেক সমস্যার ভিতরে ভোগেন, অনেক দ্বিধাদ্বন্দ্বের ভিতরে থাকেন। দেখেন, ইউটিউব চ্যানেলটা খুব সুন্দর একটা চ্যানেল, যে প্ল্যাটফর্ম, এই প্ল্যাটফর্মটায় কোনো প্রবলেম থাকে না, কোনো জিনিসের কোনো প্রবলেম থাকে না। প্রবলেম আপনারা ক্রিয়েট করেন, কারণ আপনারা ইউটিউবের গাইডলাইন না মেনে চলে আপনারা উল্টাপুল্টা কাজ করেন আর আপনাদের চ্যানেলের তার উপরে প্রভাব পড়ে, যার কারণে আপনাদের চ্যানেলে ভিডিওতে ভালো ভিডিও তৈরি করলেও ভিউজ পান না। তো সেক্ষেত্রে আপনাদেরকে যে কাজগুলো করতে হবে সেই কাজগুলো আমি আপনাদেরকে জানিয়ে দেব। বিশেষ করে আপনাদের প্রয়োজনীয় যেসব কাজ, যারা নতুন আছেন তাদেরকে বলছি, আপনারা প্রতিদিন 3 থেকে 6টা ভিডিও পোস্ট করবেন নিয়মিত, সাথে আপনার চ্যানেলে রিচ এঙ্গেজমেন্টগুলো তৈরি করবেন। রিচ এঙ্গেজমেন্ট তৈরি করা খুব সহজ। ইউটিউব দেখবেন, যে ভিডিওই দেখেন না কেন তাতে লাইক করবেন, কমেন্টস করবেন, হ্যাঁ, তাতেই আপনার রিচ এঙ্গেজমেন্ট আসবে। অন্যের লাইভে যাবেন, নিজে লাইভ করবেন, তাতেও আপনার রিচ এঙ্গেজমেন্ট বাড়বে।
তো ফার্স্ট কমেন্টস করেছে হুমায়ুন, লিখেছে আসসালামু আলাইকুম। ওরে যন্ত্রণা, আমার তো সে মনেই নাই যে এখানে, সরি, আজকেও ভুলভাল করে ফেলাই দিছি। তো যারা যারা কমেন্টস করেছে, হুমায়ুন কমেন্টস করেছে, বিজয়া কমেন্টস করেছে, হুমায়ুন কমেন্টস করেছে, হুমায়ুন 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 হুমায়ুন, আবার নতুন করে কমেন্টস করতে হবে, কারণ আমি খেয়াল ছিল না যে এই অপশন অন করে দেব। যাই হোক, হুমায়ুন লিখেছে আসসালামু আলাইকুম দাদা, কেমন আছেন? বাড়ির সবাই কেমন আছে? আমি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন? আপনার প্রিন্সেস কেমন আছে? আমাদের প্রিন্সেস কেমন আছে জানান। হুমায়ুন লিখেছে তুমি কি চা খাইছো? এই মাত্র খেয়েই ঢুকলাম লাইভে। হুমায়ুন লিখেছে যারা যারা আছো স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইক করে দাও, thank you so much. যারা যারা লাইক করেছেন সবাইকে অফুরন্ত ভালোবাসা। ওটা গেল। জয়ন্তী লিখেছে দাদা ভাই অনেক অনেক শুভকামনা রইল আপনার জন্য, অনেক অনেক শুভকামনা রইল। লিপিকা লিখেছে হাই হ্যালো লিপিকা। হুমায়ুন লিখেছে যারা যারা লগ করে লাইক করেছো, লাইক ডান করেছো, করে দিয়েছো, তাদেরকে জানা অসংখ্য ধন্যবাদ। ওকে, জয়ন্তী লিখেছে দাদা ভাই অনেক অনেক শুভকামনা আপনার জন্য, অনেক অনেক শুভকামনা রইল। আশার জীবন লিখেছে সামনে নির্বাচনে নিয়ে কোনো ফানি ভিডিও তৈরি করেন নাই? না, ভাল লাগে নাই তাই করি নাই। হুমায়ুন লিখেছে আমাদের অরুণ পরিবারের পক্ষ থেকে যারা থেকে সবার জন্য অনেক অনেক ভালোবাসা ও লাল গোলাপের শুভেচ্ছা। Thank you so much এত সুন্দর কমেন্টস করার জন্য। লিপিকা লিখেছে অনেকদিন পর থেকে তোমার ভিডিও দেখি, আজ কমেন্ট করলাম, thank you so much দাদাকে মনে করে কমেন্টস করেছেন তার জন্য। জয়ন্তী লিখেছে দাদা ভাই খুব সুন্দর একটা live, thank you so much.
সরি, কাস্টমার আসছিল, তো তার জন্য। যারা যারা যুক্ত আছেন আবার যুক্ত হয়ে যান। জয়ন্ত লিখেছে, দাদা ভাই খুবই সুন্দর একটা live, thank you so much. Biplab লিখেছে, দাদা ভাই কেমন আছেন আপনি? আমি খুব ভালো আছি। হুমায়ুন লিখেছে, আজকে কি তোমার এখানে নেটের সমস্যা? সবাইকে শুভরাত্রি। জয়া লিখেছে, লাইক ডান দাদা ভাই, thank you so much. যারা যারা লাইক করেছেন সবাইকে অফুরন্ত ভালোবাসার শুভকামনা। হুমায়ুন, আপনি কি আছেন? থাকলে একটু জানান যে লাইভটা কি ঘুরছে, নেটে প্রবলেম করছে? মনে হচ্ছে প্রবলেম করছে।
কি করব না, এইবার মনে হয় ঠিক আছে, এইবার নেট অ্যাক্টিভ হয়েছে, বাহ বাহ, এতক্ষণ পর। তো যাই হোক, আপনারা যারা যারা লাইভে যুক্ত হয়েছেন নতুন নতুন, তাদেরকে বলবো স্ক্রিনে ডাবল টাচ করে লাইক করে দেবেন। লাইক করলে আপনাদের চ্যানেলের রিচ এঙ্গেজমেন্টগুলো বাড়বে। তো যত বেশি এঙ্গেজমেন্ট, রিচ এঙ্গেজমেন্ট তৈরি করতে পারবেন, আপনার সেই কাজটা আপনার চ্যানেলের উপরে প্রভাব পড়বে। সেই চ্যানেলের যে ভিডিও আপনি পোস্ট করেন, সেই ভিডিওর উপরে প্রভাব পড়বে, সেই ভিডিওগুলো ফর ইউতে যাবে। ইউটিউবই আপনাদের ভিডিওগুলো ফর ইউতে পাঠানোর ব্যবস্থা করে দেবে। তাহলে হবে কি যে আপনি কষ্ট করে ভিডিও তৈরি করছেন, সেই ভিডিওতে আপনি ভিউজ পাবেন, যতটুকু পাওয়ার ততটুকু আপনারা ভিউজ পাবেন, ঠিক আছে? শুধু খেয়াল রাখতে হবে যে চ্যানেলটা সবসময় একটু চেকে রাখবেন, সবার সব ধরনের ভিডিও করতে যাবেন না। যখন আপনারা আপনাদের চ্যানেলটা যে ক্যাটাগরির থাকবে সেই ক্যাটাগরির ভিডিও আপনারা তৈরি করবেন, তাহলে হবে কি যে আপনার ভিডিওর কোয়ালিটিটা ভালো হবে, আপনার সাবস্ক্রাইবার বাড়বে, আপনার সাবস্ক্রাইবার আর কমবে না। অনেকে জানান যে দাদা সাবস্ক্রাইবার কমে যাচ্ছে, এটার কারণ হচ্ছে আপনারা কি করেন, বিভিন্ন সময় বিভিন্ন ভিডিও পোস্ট করে থাকেন, যার কারণে আপনাদের সাবস্ক্রাইবারগুলো হারিয়ে যায়। তো সাবস্ক্রাইবার পেতে হলে পরে আপনাদেরকে যে কাজগুলো করতে হবে সেটা হলো কন্টিনিউ কাজ করে যেতে হবে। অনলাইনে আসলে পরে আপনাদেরকে ইউটিউবটা বিশেষ করে, যে অন্যান্য প্ল্যাটফর্মের ব্যাপার আলাদা, কিন্তু ইউটিউবে আপনারা যারা কাজ করবেন তারা কিন্তু সবসময় মাথায় রাখবেন যে আপনাদের চ্যানেলটা নিয়ম শৃঙ্খলার ভিতরে রাখবেন। যত ভালো নিয়ম কাজ করতে পারবেন তত আপনার চ্যানেল রান করবে। এর জন্য আপনাদের চ্যানেলে ভিডিও দেওয়ার পাশাপাশি চ্যানেলে রিচ এঙ্গেজমেন্টগুলো বাড়াবেন, সেগুলো আপনাদের খুবই প্রয়োজন। স্বপন এডিট লিখেছে, হ্যালো দাদা, হ্যালো। আর লিখেছে, দাদা ভাই তোমার fan, thank you so much দাদা ভাইয়ের ফ্যান হিসেবে আসার জন্য, কারণ এই গরমের ভিতর খুব দরকার ভাই ফ্যানের। আমার স্বপ্ন যে সত্যি হলো আজ, রঙে রঙে ভুবন ভরে দিল রে। 10, 5, 15, 16, 17 হয়ে যাবে। পুষ্পরানী লিখেছে, কি লিখেছে?
কি ভাঙা হৃদয় ভাই আপনার। রূপা লিখেছে, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ বারাকাতু। চাঁদের হাসি বাদ। রূপা লিখেছে, কেমন আছেন দাদা ভাই? খুব ভালো আছি, আপনি কেমন আছেন? সব সখীরে পার করিতে নিব নয়ন, তোমার বেলায় নিব সখী, তোমার কানের সোনা সখী গো। ও আমি প্রেমের। কণিকা লিখেছে, কেমন আছেন দাদা ভাই? অনেকদিন পর এলাম। Thank you so much Kanika, দাদাকে মনে করে লাইভে যুক্ত হওয়ার জন্য। লাইক দিয়ে চলে এলাম, thank you so much. তো যারা যারা লাইভে যুক্ত আছেন অবশ্যই লাইক দিয়ে যাবেন। লাইক দিলে আপনাদের নিজেদের চ্যানেলে রিচ এঙ্গেজমেন্ট বাড়বে। আর আপনাদের কিছু জানার থাকলে অবশ্যই আমাকে প্রশ্ন করতে পারেন, আমি আপনাদেরকে অ্যান্সার করে দিব। তুমি সাত সাগরের ওপার থেকে আমায় দেখেছো। রূপা লিখেছে, আলহামদুলিল্লাহ ভালো, সবসময় ভালো থাকেন। মন জোছনায় তোমায় দেখেছি। না, না, না। রূপা লিখেছে, সেই হয়েছে। কি হয়েছে গো? কণিকা লিখেছে, দাদা ভাই আমার প্রণাম নিবেন। নিলাম, আপনিও আমার প্রণাম নিবেন। সাগরের তীর থেকে মিষ্টি কিছু হাওয়া এনে তোমার কপালে পরাবো গো, ভাবি মনে মনে। কণিকা লিখেছে, বৌদি ভাই কেমন আছে? বৌদি ভাই বিন্দাস। আরে ঘরের বউরা কি আর খারাপ থাকে? খারাপ তো থাকে ঘরের বেটারা। এমডি নীরব লিখেছে, আসসালামু আলাইকুম অরুণ দা ভাই, একদিন পরে লাইভে আসলাম, আমার মোবাইলের ভিতরে অনেক সমস্যা ছিল, তাই লাইভে আসতে আমার শুট করছিল না, তাই আসতে পারিনি, এর জন্য ভেরি ভেরি দুঃখিত। কোনো ব্যাপারই নাই।
পরাণ লিখেছে, হাই দাদা ভাই, কেমন আছেন আপনি? আমি খুব ভালো আছি। পরাণ, আপনি কেমন আছেন? এমডি নীরব লিখেছে, আর আমি 10 নম্বর লাইক ডান করে দিয়েছি, thank you so much. তো যারা যারা লাইক করেছেন সবাইকে আমি অফুরন্ত ভালোবাসা জানাই, আর যারা লাইক করেনি তারা স্ক্রিনে ডাবল টাচ করে লাইক করে ফেলেন, আপনাদের চ্যানেলের রিচ এঙ্গেজমেন্ট দুটোই বেড়ে যাবে। শোনো গো রূপসী কন্যা গো, একবার ঘাটাতে তুমি পারের নাইয়া। কত যে আশা ছিল। পরাণ লিখেছে, ভালো আছি দাদা ভাই, সবসময় ভালো থাকেন। কণিকা লিখেছে, বাড়ি কখন যাবেন দাদা ভাই? যাবো, 10টা বাজলেই বাড়ি চলে যাব। পরাণ লিখেছে, পরিবারের সবাই কেমন আছে দাদা ভাই? খুব ভালো আছে ভাই। কণিকা লিখেছে, আমার তরফ থেকে লাইভের সবাইকে ভালোবাসা, thank you so so much. হায় রে আমার সোনার মাটি, রূপ দেখে তোর এত দেখি ভরে না, হায় রে। নীরব লিখেছে, অরুণ ভাই এখন কি লাইভ ডেইলি করেন, মানে প্রতিদিন লাইভ করছেন নাকি? হ্যাঁ, প্রতিদিনই করার চেষ্টা করছি, তবে সামনে আবার কালকে নাও করতে পারি, কালকে সাপ্তাহিক ছুটি। কণিকা লিখেছে, দাদা ভাই আমার কমেডি চ্যানেল, আমি ড্যান্সের ভিডিও ছাড়ি, কোনো সমস্যা? অবশ্যই, কেন আপনি কমেডি রেখে যদি আপনি ড্যান্সের ভিডিও ছাড়েন তাহলে আপনি এন্টারটেনমেন্ট দিয়ে দেন, কমেডিটা তুলে দিয়ে ওখানে এন্টারটেনমেন্ট দিয়ে দেন, তাহলেই হয়ে যাবে, সমস্যা নাই। পরাণ লিখেছে, দাদা ভাই আপনার লাইভে আমার কাছে নোটিফিকেশন আসে না। নোটিফিকেশন পেতে হলে আপনাকে ই করতে হবে, বেল আইকন বাজাতে হবে, চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকন বাজাতে হবে, তাহলেই নোটিফিকেশন চলে আসবে। অনেক সময় আসে না, এটা ইউটিউবের সার্ভারের কারণে, কারণ আপনারা জানেন ইউটিউবে প্রচুর পরিমাণে সার্ভার ডাউন চলছে, যার কারণে এই যে লাইভে আসছি, লোকজন নাই, কারো কাছে লাইভ যাচ্ছে না, না আমার নেটের প্রবলেম, যাই হোক একটা কিছু তো হচ্ছে।
আনিসুর রহমান লিখেছে, আসসালামু আলাইকুম দাদা। ওয়ালাইকুম আসসালাম। এমডি হাবিব ভাই লিখেছে, হাই দাদা ভাই, কেমন আছো? খুব ভালো আছি, আপনি কেমন আছেন? কণিকা লিখেছে, বেচা কেনা কেমন হচ্ছে দাদা? এই তো চলছে। সীমা লিখেছে, খুব সুন্দর দাদা ভাই, ধন্যবাদ। কনকদা লিখেছে, দাদা কেমন আছেন আপনি? এই তো আছি কোন রকম ভাই। এমডি হাবিব লিখেছে, আপনার বাসা কোথায়? বাংলাদেশের খুলনায়। কণিকা লিখেছে, আমার মনি চ্যানেল এখন ক্যাটাগরি চেঞ্জ করলে কোনো সমস্যা হবে না দাদা ভাই? কিছুই হয় না, আমি তো কয়েকবার করে নিছি। তারপরও আপনার যেটা ভালো মনে করেন সেটা করেন, সমস্যা নাই। কারণ আপনি ক্যাটাগরি ভিডিও হিসাবে আসেন, নিয়ম কানুনে আসেন। আপনি কি কমেডি ভিডিও আপনি ছাড়েন না, আপনি নাচের ভিডিও, গানের ভিডিও, তাহলে সেটা কি আপনার কমেডি হলো? তাহলে ক্যাটাগরি কমেডি আর ভিডিও দেবেন নাচ গানের, তাহলে ইউটিউব তো কনফিউজড হয়ে যাবে যে আপনার ভিডিও কোথায় দিবে, আপনার ভিডিওগুলো কোথায় সাজেস্ট করবে, সেটা তো ইউটিউব নিজেই কনফিউজড হয়ে গেল না? একই অবস্থা সবাই, একই অবস্থা সবাই ফেস করছে, কারণ কদিন ধরে ইউটিউবে ব্যাপক পরিমাণে আপডেটের কাজ চলছে। না, আমি লাইভ করতেছি, আমার লাইভে লোকজন নাই, আমি তো বেরিয়ে যাবো এক্ষুনি। এমডি হাবিব ভাই লিখেছে, আমার শর্ট ভিডিওর ভয়েস দিয়ে ভিডিও বানাই, আপনার শর্ট ভিডিওর ভয়েস দিয়ে ভিডিও বানাই আমি, খুব সুন্দর হয় আপনার ভিডিওগুলো। Thank you so much. কনকদা লিখেছে, গতকালকে লাইভ করে কমেন্টস করেন সকলে। কণিকা লিখেছে, ঠিক আছে ভাই, চেঞ্জ করে দেব। কনকদা লিখেছে, দাদা আমার লাইভে অনেক রুগী এসেছিল, খুব ভালো লাগছিল আজ। Good, very good. আমার লাইভে কোনো রুগী আসে না, আমার লাইভে সব ভালো মানুষ আসে। ফাইজুফিয়া লিখেছে, আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন? এই তো আছি কোন রকম, আপনি কেমন আছেন? আরো লিখেছে, কি অবস্থা আপনার? শরীর ভালো চলছে কোন রকম। ফাইজুফিয়া লিখেছে, খাওয়া দাওয়া তো বাসায় নিয়ে গিয়েই করবেন অবশ্যই, এখানে কেউ খেতে দিয়ে যাবে না। তা করেছেন সুন্দর, thank you. কণিকা লিখেছে, টিফিন হয়েছে দাদা ভাই? না, কেউ খেতে দেয় না তো টিফিন।
ফাইরুজ ফিয়া আরো লিখেছে, নাস্তা করেছো? করেছেন? সুন্দর। নাস্তা পাবো কোথায়? কে করাবে আমাকে নাস্তা? কনকদা লিখেছে, দাদা আপনি মহান ব্যক্তি তাই। ওরে বাবা, আরো দাও। ফাইরু লিখেছে, okay, like done, thank you so much. তো যারা যারা লাইক করেছে সবাইকে অফুরন্ত ভালোবাসা। আর লিখেছে ফাইরুজ ফিহা, ভাই ও আমার মুখস্থ হবে না, খালি খালি কয়ে লাভ নেই, আমি যেভাবে ডাকতেছি সেভাবে ডাকি না, সমস্যা কি? নামে কোনো ভুল হয় না। এমডি নীরব লিখেছে, অডিও লাইভ সারা রাত যদি চালিয়ে রাখি তাহলে রাখি, লাইভে থাকি, মোবাইল যদি লাইভে রেখে ঘুমাই যাই তাহলে কোনো সমস্যা হবে? কোনো সমস্যা হবে না। বহু পাবলিক আছে লাইভ চালু করে দিয়ে ঘুমিয়ে থাকে। কনকদা লিখেছে, কণিকা ম্যাডামকে চিনি মনে হচ্ছে। আপনার রুগী নাকি? কণিকা ম্যাডাম আপনার রুগী নাকি? আগে এটা কন মিয়া। পরাণ লিখেছে, দাদা ভাই এখন ভিডিওতে ভিউ কম আসতেছে কেন? ওই যে বললাম না আপডেটের কাজ চলছে তার জন্য। পরাণ লিখেছে, ওয়াচ টাইম কমে আসছে, ভিউজ কমে যাচ্ছে দাদা ভাই। সবারই একই অবস্থা ভাই। এই যে আমি এখন বিরক্ত হয়ে আমি লাইভ থেকে বেরিয়ে যাব, আর কি করব। কনকদা লিখেছে, দাদা আপনার ভাগ্য খুব ভালো, সত্যি বলছি দাদা। তাই নাকি? কিভাবে ভাবলা যে আমার ভাগ্য ভালো? কণিকা লিখেছে, তাই নাকি? কনক ভাই আমাকে চেনেন, ধন্যবাদ। ওকে ওকে। ফাইরুজ ফিহা, তো ঠিক আছে, আজকের মতো এখানেই বিদায়, টাটা বাই বাই। ভালো লাগতেছে না লাইভ করতে। সে আমার ছোট্ট বোন বড়।